ও এত এক্সকিউজ দেয় কেন, ওর সাথে কথা বলতে বিরক্ত লাগে, ও কোনো অ্যাকশন নেয় না, কিছু নেয় না, শুধু বলে ও পারে না। দেখছো আমি তো বলছিলাম আমাকে দিয়ে হবে না, এরপরেও তো গেলাম, আমি তো ফেল করলাম। যখনই আপনার ভেতরে কোনো নেগেটিভ থট আসবে, সাথে সাথে ওটাকে বিশ্বাস করবেন না, ওটাকে ডাউট করেন, ওটাকে প্রশ্ন করেন, আসলেই কি এই জিনিসটা? আমার কিছু ভালো লাগে না, আমি কোনো এনার্জি পাই না, আমার অসম্ভব ফ্যাটিগ ফিল হয়, কেমন যেন লেথার্জিক ফিল হয়, কিছু করতে ইচ্ছা করে না। বাট হ্যাঁ, যদি আবার শুরু করে দিই, ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাই বা এমনি যদি কোনো মুভি দেখি বা কোনো সিরিজ দেখি বা কিছু খাই, তখন ভালো লাগে। ও তখন খারাপ লাগে এমন না, হ্যাঁ আমি হ্যাং আউট করতে পারি, আনন্দ ফিল করি আমি, আমার কোনো রকম সমস্যা হয় না। বাট যেটা সমস্যা হচ্ছে, আমি না নিজে থেকে যে কিছু একটা করব ওটা করতে পারি না, ভাল লাগে না। মাথার মধ্যে বিভিন্ন রকমের চিন্তা ঘুরে, মনে হয় আমাকে দিয়ে হবে না। এই অনুভূতিটা খুব কম বেশি সবারই আজকাল হচ্ছে। এবং এগুলো হওয়া মানেই কি আমার mental health ডিসঅর্ডার হয়ে যাচ্ছে, আমি ডিপ্রেশনে আছি, আমি anxiety তে আছি, নাকি আমার ব্রেইন ফগ হচ্ছে? ব্রেইন ফগ বলতে ব্রেইনে একটা কাইন্ড অফ ইনফ্লামেটরি কন্ডিশন, যেখানে আমার কিছু ব্রেইন আসলে ফাংশনিং করছে না প্রপারলি, এবং এটা কোভিড নাইন্টিনের পরে লং কোভিডে এটা অনেক দেখা গিয়েছে। সো আসলে ব্যাপারটা কি, নতুন একটা টার্ম যদি ইউজ করি, brain rot. Brain rot ব্যাপারটা কি? মানে রট মানে রটেন, বোঝাই যাচ্ছে কেমন একটা মনে হচ্ছে পচে যাচ্ছে নাকি ব্রেইনটা। সো কাইন্ড অফ ওরকমই সবসময় যে আসলে যে আগ্রহ পাচ্ছি না বা কন্টিনিউয়াস মাথার ভেতরে মনে হচ্ছে আমাকে দিয়ে হবে না, খুব লেথার্জিক ফিলিং, not necessary সবসময় এটা আপনার mental health ডিসঅর্ডারে চলে যাবে। আমাদের বর্তমান সমাজ ব্যবস্থা এবং চারিদিকে এত এত স্টিমুলেশন, এত এত ডোপামিন, এইটাতে খুব কমন একটা সিনারিও হচ্ছে এই ব্রেইন রটটা। এবং এটাতে আস্তে আস্তে করে আমরা আরেকটা কাজ করি, বেড রট। এই জিনিসটা কি, আমরা কাইন্ড অফ মানে বিছানায় সারা দিন শুয়ে থাকতে পারবো, কিছুই করব না, শুধু মোবাইলে স্ক্রল করতে থাকবো, মাইন্ডলেস স্ক্রলিং। এবং এই দুটা মিলিয়ে আস্তে আস্তে করে আমাদের যে প্রোডাক্টিভিটি ওটা তো কমেই, আমাদের ব্রেইনের যে প্রপার ফাংশনিং ওটা পর্যন্ত কমে যায়। কেন কমে যায়? আমার ব্রেইন তো কন্টিনিউয়াস স্টিমুলেশনে আছে, এটা তো এমন না যে দীর্ঘ সময় ধরে আমি অকেজো করে ফেলে রাখছি দেখে জং ধরে যাচ্ছে। আমার ব্রেইন তো কন্টিনিউয়াস কোনো না কোনো একটা স্টিমুলেশন পাচ্ছে, তার মানে সবসময় তো ব্যবহারের ভিতরেই থাকছে। তারপরেও কেন এই রটটা হচ্ছে, বা কেন পচে যাচ্ছে, বা আমি কেন পুরোপুরি কাজ করতে পারছি না? আসেন আপনাদেরকে এটা আমি একটু গল্পের ছলে বোঝানোর চেষ্টা করি। ধরেন আপনার এখানে হাতটা কেটে গেছে, কেটে গেলে তারপরে আপনি জায়গাটাতে কোনো অ্যান্টিসেপটিক লাগাননি, কোনো ক্রিম লাগাননি, এবং আপনি ওখানে ধুলাবালি লাগিয়েছেন।
তখন কি হবে? স্বাভাবিকভাবে আমরা জানি ওখানে ব্যাকটেরিয়ার একটা ইনফেকশন হবে, বা ব্যাকটেরিয়া বা জীবাণু, রোগ জীবাণু আক্রমণ চালাবে। তার মানে কি, একটা জায়গা কেটে গেল, তারপরে ওখানে পোকামাকড় বা রোগ জীবাণু আক্রমণ চালিয়ে ওখানে কি করলো, জায়গা করে নিল। কারণ আমি কিন্তু ওটা ধুচ্ছি না, পরিষ্কার করছি না। আস্তে আস্তে ওরা একটা বসত বাড়ি, একটা কলোনি গড়ে তুলছে। এবং যখন এরকম বসত বাড়ি কলোনি গড়ে তুলছে, স্বাভাবিকভাবেই এই জায়গার যে বাসিন্দারা আগে থেকেই ছিল ওরা একটু বিদ্রোহ করবে না, ওদের একটু মেজাজ খারাপ হবে না, তখন ওরা ওদের সাথে একটা যুদ্ধ চালানোর চেষ্টা করবে। এবং আমার বডিতে আস্তে আস্তে কি করবে, ওই যে যারা বাজে ব্যাকটেরিয়া এসে এখানে আক্রমণ চালিয়ে বসত বাড়ি ভিটা গড়লো, ওটার সাথে আমার শরীরের আগে থেকে ভালো ব্যাকটেরিয়াটা যুদ্ধ করতে করতে আমার শরীরে একটা অ্যাডাপ্ট করার ট্রাই করবে, অ্যাডজাস্ট করার চেষ্টা করতে থাকবে এবং ওটাতেই আমার শরীরে একটা ক্রিয়া প্রতিক্রিয়া হবে। এবং এটাকে যদি আমি আরও ভালোভাবে আপনাদেরকে বুঝাই, let's say ছোট বাচ্চাদের অনেক সময় জ্বর হয় না এবং হাই ফিভার যখন হয়ে যায়, একশো চার পাঁচ ছয় উঠে যায়, ওদের কিন্তু খিচুনির মতো আসে, এটাকে আমরা ফিব্রাইল সিজার বলি আমাদের মেডিকেল কন্ডিশনে। সো ওই যে খিচুনির মতো আমার শরীর তখন কি করে, ওই যে ক্ষতিকর যে ব্যাকটেরিয়া রোগ জীবাণু আছে ওই জ্বরে, ওটার বিরুদ্ধে একটা প্রতিক্রিয়া দেখাচ্ছে এবং ওখানে আমার শরীর হাইপার অ্যাক্টিভ হয়ে ব্যালেন্স করতে না পেরে কি করছে, একটা খিচুনির মতো তৈরি হয়ে যাচ্ছে। আমি খুবই গল্পের ছলে বলছি, মেডিকেল টার্ম যতটুকু সম্ভব অ্যাভয়েড করে বলার চেষ্টা করছি, কাজে হুবহু মেডিকেল টার্মে মেলাতে যাবেন না। সো এই যে এই প্রতিক্রিয়াটা, ক্রিয়া প্রতিক্রিয়া চলছে, একটা পর্যায়ে কি হবে, যদি আমি আসলেই ওই সময়ে আমার শরীরকে ওষুধ না দিই, কোনো রকমভাবে শরীরটার পরিচর্যা না করি, আলটিমেটলি আমার শরীর কিন্তু হেরে যাচ্ছে এবং আস্তে আস্তে অসুখটা আমার উপরে ওভার পাওয়ার করে ফেলছে এবং একটা পর্যায়ে আমার এই জায়গাটা পচে যাবে। এটাই তো হবে, যেহেতু আমি প্রপার ট্রিটমেন্ট নিচ্ছি না। সেম সিনারিওটা আমার ব্রেনের সাথে হয়ে যাচ্ছে এবং দিনের পর দিন আমার প্রোডাক্টিভিটি চুরি হয়ে যাচ্ছে, আমি এটা বুঝতে পারছি না। এবং আমরা যেটা মনে করি, ও এত এক্সকিউজ দেয় কেন, ওর সাথে কথা বলতে বিরক্ত লাগে, ও কোনো মানে ও কোনো অ্যাকশন নেয় না, কিছু নেয় না, ও শুধু বলে ও পারে না। আমরাও কিন্তু বিরক্ত হয়ে যাই যখন একজন এরকমভাবে বারবার বলতে থাকে যে আমাকে দিয়ে হবে না, আমি তো পারি না, আমার শুধু লিথার্জিক ফিল হয়। নিজের কাছে বলতেও খারাপ লাগে একটা সময় যে কতবার বলা যায়। আবার কখনো কখনো আমরা খুব রিঅ্যাক্টিভ হয়ে যাই, খুব রেগে যাই, হ্যাঁ কেউ কেন আমাকে বুঝতে পারে না। এখানে এইটাই আমি যে তিনটা টার্ম আপনাদের সাথে যদি আস্তে আস্তে বলি, যে ফার্স্টে কি হলো, ইনফেকশনটা হলো, ইনফেকশনটার কারণে ওরা কলোনি করে ফেললো, তারপরে অ্যাডাপ্ট করলো এবং দেন আমার একটা থট প্রসেস আসছে, হ্যাঁ, এবং এই থট প্রসেসের কারণে আমি আমার নিজেকে আসলে কোনো অ্যাকশন থেকে সরিয়ে ফেলছি। সো জিনিসটা কি, ফার্স্টে আমি যদি বলি যে ধরেন আমরা যখন ব্রেইন রটের কথা বলছি, তার মানে কি আমার ব্রেইন আসলে কোনো কিছু চিন্তা করতে পারছে না, ও পুরোপুরি স্থবির হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে? না, আমার আপনার ব্রেইন তখন ওভার থিঙ্কিং করে এবং এই ওভার থিঙ্কিং এতটাই বোমবার্ডিং থাকে যেটা আমরা টলারেট করতে পারি না এবং সব ধরনের নেগেটিভ থট কন্টিনিউয়াসলি আমার ব্রেইনে আসতে থাকে। আপনি একটু চিন্তা করেন তো বর্তমানে আসলে আমাদের দিনটা কেমন কাটে।
আমরা হয়তো ঘুম থেকে উঠেই মোবাইলটা স্ক্রল করা শুরু করছি, রিলস দেখছি, ভিডিও দেখছি, বা কোনো রকমভাবে আমরা খেতে বসছি, খেতে বসার সময়ও প্রোডাক্টিভ থাকতে হবে, তখন আবার পডকাস্ট শুনতে হবে, ইনফরমেশন গ্যাদার করতে হবে ব্রেইনে। তারপরে যখন আবার পড়তে বসছি তখনও কিন্তু একটা গেজেট লাগছে, মোবাইলের মধ্যে দিয়ে কোনো কিছু একটা পড়ার চেষ্টা করছে। আর যদি পড়তে বসতে না চাই, পড়তে তো পারি না, কারণ পড়তে বসলে হাজারটা চিন্তা মাথার মধ্যে গিট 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 করতে থাকে, এটা করতে হবে, ওইটা করতে হবে, তোকে দিয়ে পড়াশোনা হবে না, তুই কেন পড়তে বসিস, উঠ উঠ উঠ, ওই যে গেমস খেলতে যায়, ওই যে মোবাইলে ওই নোটিফিকেশন চেক কর, কন্টিনিউয়াসলি তো স্টিমুলেশন আসতে থাকে। তারপরে কি করি, ইদার গেমস খেলা স্টার্ট করি, অথবা ওই যে বিছানায় একেবারে সেটে শুয়ে থাকবো, কোনো কিছু করবো না, গোসল না, খাওয়া দাওয়া না, কিচ্ছু না, আমি জাস্ট শুয়ে শুয়ে মোবাইলটা মাইন্ডলেসলি স্ক্রল করতে থাকবো। এবং যখনই কেউ কিছু বলবে তোমার তো এটা একটু করা দরকার, তুমি এটা কেন করছো না, মা বা কোনো কিছু কেউ ধাক্কা দিচ্ছে, গুতা দিচ্ছে, অফিস থেকে কোনো একটা নোটিফিকেশন আসছে বা স্কুল থেকে কলেজ থেকে কিছু একটা করতে হবে, ইগো anxiety তে চলে যাই, হ্যাঁ এটা তো আসলে করা উচিত, কিন্তু আমাকে দিয়ে তো হচ্ছে না, আমি তো মোটিভেশনই আনতে পারছি না, আমি তো এটা শুরুই করতে পারছি না, আসলে জিনিসটা কি হবে। কারণ কি দেখেন, এই যে কন্টিনিউয়াসলি আপনি যে মোবাইলের ভিতরে আছেন, শুধু মোবাইল না, আপনি ল্যাপটপে আছেন, আপনি অন্য কোনো গ্যাজেট ইউজ করে যাচ্ছেন কন্টিনিউয়াসলি, আপনাকে ইনফরমেশন দিয়ে যাচ্ছে, ডোপামিনের একটা রাশের ভিতরে আছেন এবং এত এত ইনফরমেশন আপনি নিচ্ছেন এবং আপনার পারসেপশন নতুনভাবে তৈরি হচ্ছে, প্রত্যেকটা ইনফরমেশন আপনাকে নতুনভাবে চিন্তা করতে বলছে, মনে হচ্ছে এটা তো আসলেই মিনিংফুল, এটা তো ওইরকম, এভাবে চিন্তা করি না কেন। এবং এত কিছুর ভিতরে দেখা যাচ্ছে আপনার ভিতরে চিন্তাগুলো আস্তে আস্তে কি করছে, বসত বাড়ি বানাচ্ছে, যেটা বললাম কলোনি তৈরি করে ফেলছে। একে তো ওটা ফার্স্টে আক্রমণ চালাচ্ছে, ধীরে ধীরে আপনি দেখছেন, অ্যাবজর্ব করছেন করছেন করছেন, এরপরে ওই চিন্তাগুলো আপনাকে ডিকটেট করা স্টার্ট করছে এবং আলটিমেটলি যেটা হয়, আপনি না এই চিন্তাগুলোকে আলাদা করতে পারেন না। কারণ কি, ফার্স্টেই আমি যদি বলি যে ধরেন এই একটা মেন্টাল মডেল বা একটা পারসেপশন আপনি তৈরি করছেন, ওই পারসেপশনটা আপনাকে ডিকটেট করছে আপনি কি রকম। ধরেন আপনি স্কুলে একটা পরীক্ষা দিবেন, ফার্স্টেই আপনার মনে হবে আমি তো পড়তেই পারি না, আমি তো মনোযোগই রাখতে পারি না। বা আপনি ভার্সিটিতে পরীক্ষা দিবেন বা আপনি একটা জব ইন্টারভিউয়ে যাবেন, আপনার কাছে মনে হবে আমি তো কেপেবল এনাফ না, আমি তো অ্যাকচুয়ালি পড়তে পারিনি, কিছু করতে পারিনি। এবং কোনো রকমে চাকরিটায় যদি আপনি রিজেক্ট হন, সাথে সাথে করে আপনার কি আসবে, একটা রেসপন্স আসবে, একটা রিয়াকশন আসবে। ওই যে আপনার যে বোম্বার্ডিং ওভার থট এবং সবগুলা নেগেটিভ ওই স্টিমুলেশন, যেটা কোনোটাই পজিটিভ হিসেবে আপনি ব্যবহার করতে পারেন না, কারণ ওভার থিঙ্কিং অলওয়েজ নেগেটিভ দিকে চলে যায়। সো ওখান থেকে আপনার সাথে সাথে মনে হবে দেখছো আমি তো বলছিলাম আমাকে দিয়ে হবে না, এরপরেও তো গেলাম, আমি তো ফেল করলাম। এবং তখন আরও পাশাপাশি খুব ডেঞ্জারাস আরেকটা স্টেটমেন্ট আসবে, এই যে I me myself, আমাকে দিয়ে হচ্ছে না, আমি ফেলিয়ার, আমি কোনোদিনও এগুলা পারি না। সাথে সাথে কম্প্যারিজন আসবে, অন্যরা তো পারে ঠিকই, অন্যরা তো ঠিকই আগায় যাচ্ছে, অন্যরা তো আমাকে ফেইলিয়ার ভাবছে, আমাকে দিয়েই তাহলে হয় না। এক হচ্ছে আই স্টেটমেন্টে আপনি খুব আটকাবেন, আরেকটা হচ্ছে কম্প্যারিজন, কন্টিনিউয়াস কম্প্যারিজনে আপনি চলে যাচ্ছেন। এবং এই জিনিসটা খুব অহরহ হয়। এবং এই এক্সাম্পলটা আমি যদি বলি যে দেখেন, এটা যে শুধু আপনার সাথে হয় এমন না, এটা অসম্ভব সচেতন একটা মানুষের সাথেও হতে পারে। ইনফ্যাক্ট মানে আমি যদি বলি আমার লাইফের স্টোরি, যখন প্রথম প্রথম আমিও আমার মানে মেডিকেল লাইফ স্টার্ট করেছি বা ইন্টার্নশিপ শুরু করেছি বা ইভেন আমার সাইকিয়াট্রিক ক্যারিয়ারই শুরু করেছি, যখন থট চ্যালেঞ্জ করা হয় বা যখন তার আনহেলদি লাইফস্টাইলের দিকে বলা হয় যে চাচা আপনি আর সিগারেট খেয়েন না, এটা তো আপনার লাংসের জন্য ক্ষতিকর, ওনার কিন্তু মনে হবে ছোট ডাক্তার কি বলতেছে বুঝে না। অথবা যখন একজন সাইকিয়াট্রিস্টই একজন থট চ্যালেঞ্জ করছে যে আপনি যে রাতে ঘুমোচ্ছেন না, আপনার তো সকালবেলা ঘুমটা ঠিক প্রপার হচ্ছে না, এটা আপনার শরীরের জন্য ক্ষতি হচ্ছে, ওনার কিন্তু পছন্দ হলো না, আপনি তো বায়াস হয়ে কথা বলছেন, আমার মা আমার নামে কমপ্লেন করেছে ওটাই আপনি আমাকে বলছেন, বাট অ্যাকচুয়ালি আমি যে ওনার মিরর রিফ্লেকশনটা দিচ্ছি এটা কিন্তু উনি বুঝতে পারছেন না। সো এই যে উনি আমাকে বললেন যে আমি ছোট ডাক্তার বা আমি জাজমেন্টাল, এটা কি আসলে ঠিক? আপনি যখন আমি ঠান্ডা মাথায় চিন্তা করব, আমি কিন্তু ভাববো যে না, বেসিক্যালি আমি ওনার মিররিংটা করেছি এবং উনি বেসিক্যালি থট চ্যালেঞ্জটা নিতে পারেননি, এবং যেহেতু উনি থট চ্যালেঞ্জটা নিতে পারেননি, তাহলে আমাকে আরেকটু স্টেপ ব্যাক করতে হবে, আরেকটু ওনার সাথে আইস মেল্টিং করতে হবে, দেন আমি ওনাকে পেনিট্রেট করে আস্তে আস্তে ইনফরমেশনগুলো দিব। এবং একটা পর্যায়ে এরকম অসংখ্য কেস আছে যেখানে আমার রোগীদের সাথে আমার খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়েছে এবং ওনারা আস্তে আস্তে করে জিনিসগুলো অ্যাডাপ্ট করেন এবং খুব ফ্রেন্ডলি একটা এনভায়রনমেন্ট থাকে, একটা রিলেশন ডেভেলপ হয়ে যায় যে ওকে ফাইন ডক্টর আপনি এটা বলছেন, ডেফিনেটলি আমার পার্সপেক্টিভ এটা, বাট আমি আপনার পার্সপেক্টিভটাও চিন্তা করে দেখবো এবং এটা চেষ্টা করবো আমি ইমপ্লিমেন্ট করার জন্য। এবং অবশ্যই ডেফ আমার যে পার্সপেক্টিভটা আমি দিচ্ছি আমি তো চাপিয়ে দিচ্ছি না, আমি ওনার সাথে ব্যাক অ্যান্ড ফোর্থ ডিসকাশনে আছি এবং উনি যখন দেখছেন এটা তো উপকারী একটা পার্সপেক্টিভ, সো আমার জন্য তো এটা বেনিফিশিয়াল, আমি তাহলে এটা নেই, খামোখায় আমি ভাবছিলাম যে ডক্টর আমাকে জাজ করছে নাকি। এটা অনেকেই পরবর্তীতে বলে যে জানেন প্রথম শুনে মনে হয়েছে, কিন্তু যখন এটা ফলো করেছে আপনার প্রতি মন থেকে কৃতজ্ঞ হয়েছি। সো এই যে দেখেন উনি আমাকে একটা জাজমেন্ট দিয়ে দিচ্ছিল, এটাই কি আমি আমার নিজেকে ইনকেপেবল ফিল করব? আমি কি এটা মনে করব যে আমি তো আসলে ভালো না, তাহলে আমি যে আমার আমার মানে জব, আমার যেটা প্রফেশন আমি সব ছেড়ে টেড়ে দিই, আমি একবার ঘরের ভিতরে আটকে যাই? Brainrot হলে আসলে এই জিনিসটাই হয়। এক যেটা বললাম, বোমবার্ডিং ইনফরমেশন দিয়ে আমি কন্টিনিউয়াস স্টিমুলেশনের ভিতরে থাকি এবং পাশাপাশি আমার ভেতরে এই থটগুলো কলোনাইজ করতে থাকে, বসতবাড়ি ভিটাবাড়ি গড়ে ফেলে এবং ওটা আমাকে নেগেটিভ দিকে নিয়ে চলে যেতে থাকে। এবং আরও যেটা হয়, আমি আমার I statement তৈরি করি, আমি সামারি করে বলছি, লাস্টলি আমি কম্প্যারিজনে চলে যাই এবং একটা পর্যায়ে আমি এক্সকিউজ দেওয়া শুরু করি এবং আমি খুব রিঅ্যাক্টিভ হয়ে যাই। কেন? কারণ বাহির থেকে কোনো স্টিমুলেশন না আসলে আমি তো কাজ করতে পারি না, কারণ আমি নিজের থেকে ওই মোটিভেশনই আনতে পারি না। আমি আস্তে আস্তে এটা বিশ্বাস করা শুরু করি আমাকে দিয়ে কিছু হবে না। আমার যখন এক্সাম ডেট থাকে তখনই আমি পড়তে বসতে পারি, আমার যখন জব ইন্টারভিউ থাকে তখনই আমি কোনো রকমের সিভিটা ঘষা মাজা করে নিয়ে বসতে পারি। যখন আমাকে কেউ বলতেছে যে না এটাই আজকে শেষ দিন, তুমি হয় তুমি পেমেন্টটা করো না হলে তোমার এই সমস্যা হবে, তখনই আমি একমাত্র করি। এবং অনেক সময় আমার কাছে মনে হয় আমাকে কেন এত কাজ দেওয়া হচ্ছে, দেখছে আমি করতে পারছি না।
কিন্তু আমাকে এই কাজটা আটকাতে হবে, এই থট প্যাটার্ন আটকাতে হবে, বিছানায় কন্টিনিউয়াস শুয়ে থাকা আটকাতে হবে। কিভাবে আটকাবো, এই brainrot থেকে কিভাবে বের হব? এটা অনেক বেশি টাফ যখন আসলে আমি কমপ্লিট বেড রট বা ব্রেইন রটের ভিতরে ঢুকে গিয়েছি, বাট ইম্পসিবল না। কেন ইম্পসিবল না? কারণ যেই মুহূর্তে আমি আমার ভেতরে নেগেটিভ থটগুলোকে আনছি, কলোনাইজ করছি, ওটাকে বিশ্বাস করার ওই সময়টাতে আমাকে একটু মাইন্ডফুলনেস প্র্যাকটিস করতে হবে। তার মানে কি, আমাকে প্রেজেন্ট সিচুয়েশনে আসতে হবে এবং আমার নিজের সাথে নিজের একটা থট চ্যালেঞ্জ করতে হবে। এখানে খুব জরুরি একটা কনসেপশন বিশ্বাস করা। দেখেন, আপনি ঠিক যেই কাজটা করেন, আপনি আস্তে আস্তে বিশ্বাস করা শুরু করেন আপনি ঠিক ওই মানুষটা। আপনি যদি সারাদিন বিছানায় শুয়ে থাকেন এবং এই যে একটার পর একটা ফেইলিয়ার আপনার কাছে আসে এবং আপনার ওই চিন্তাগুলো আপনাকে এটা বিশ্বাস করায় আমাকে দিয়ে কিছু হবে না। কিন্তু আমি যদি ব্যাপারটাকে এইভাবে ধরি যে ধরেন আপনি পোকামাকড় অসম্ভব ভয় পান এবং তারপরেও আপনি একটা পোকা মেরে ফেললেন এবং আপনি একটা বাচ্চাকে বাঁচায় ফেললেন ওই ভয়টা থেকে, আপনার অনেক বেশি কিন্তু এম্পাওয়ার্ড মনে হবে, হ্যাঁ আমি এটা মারতে পারছি, আমাকে দিয়ে হবে। আপনার হাইট ফোবিয়া আছে, কিন্তু আপনি এরপরেও পাহাড়ে উঠতে পেরেছেন বা এরপরেও আপনি উঁচু থেকে নিচে তাকাতে পেরেছেন। আপনার কাছে মনে হচ্ছে কি, হ্যাঁ আমার হাইট ফোবিয়া আছে ঠিকই, বাট স্টিল আমি আমার ভয়কে জয় করতে পারছি, এবং আপনার কিন্তু খুব এম্পাওয়ার্ড ফিল হবে এবং আপনার খুব ভালো লাগতে থাকবে যে না আমি তো এটা পারছি। তার মানে আপনি তখন আপনার নিজেকে নতুনভাবে সংজ্ঞায়িত করবেন, নতুনভাবে চিনতে থাকবেন। ওই যে আপনার কাজের মাধ্যমে আপনি আপনার নিজের পরিচয়টা ঠিক করবেন। তাই যখন আপনার ভেতরে কন্টিনিউয়াস নেগেটিভ থট আসবে, আপনি কি করবেন? আপনি মাইন্ডফুল হবেন, মানে আপনি বর্তমানে আসবেন। মাথাটা পুরোপুরি চিন্তা শূন্য করা সম্ভব না, কিন্তু আমি তো অ্যাটলিস্ট এটা দেখতে পারি আমার মাথার ভিতরে কি কি চিন্তা ঘুরছে। সো ওই চিন্তাগুলো ঘোরার আমি যখন আবিষ্কার করলাম, তখন আমি নিজেকে বলতে পারি যে আমি কি আসলেই এই মানুষটা? আমি কি আসলেই কিছু না করতে পারা মানুষটা? হ্যাঁ, আমার হয়তো ওই যে নেগেটিভ থট কন্টিনিউয়াস বললো, হ্যাঁ তুই কিছুই পারিস না, বাট স্টিল আমি নিজেকে প্রশ্ন করব আমি কি আসলেই কিছু করতে পারি না? এবং তারপরে যে কাজটা করব, do it right now, just করে ফেলি পাঁচটা মিনিট, যদি ভালো না লাগে ছেড়ে দিও, জাস্ট শুরুটা করি, do it right now, দেখি না কি হবে। নেগেটিভ চিন্তা আমাকে নিয়ন্ত্রণ করে না, আমি আমার নিয়ন্ত্রক। এই জিনিসটা, এই থটটা যদি আপনি বিশ্বাস করতে পারেন মাইন্ডফুলনেস প্র্যাকটিস করে, do it right now মাধ্যমে এবং আপনার থট চ্যালেঞ্জ করে, আপনি একটা পর্যায়ে দেখবেন কি আপনি আস্তে আস্তে কাজ করতে পারছেন। এবং যখনই আপনার ভেতরে কোনো নেগেটিভ থট আসবে, সাথে সাথে ওটাকে বিশ্বাস করবেন না, ওটাকে ডাউট করেন, ওটাকে প্রশ্ন করেন আসলেই কি এই জিনিসটা। এবং আপনি দেখবেন যে যখন আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করছেন, মাইন্ডফুল হয়ে যাচ্ছেন, আপনি আপনার অতীত অভিজ্ঞতাকে দেখছেন, অ্যানালাইসিস করছেন, আপনি দেখছেন আরে না আমি তো এটা এরকম না, এর আগেও তো আমার এরকম মনে হয়েছে, তারপরেও তো আমি সফল হয়েছি।
তখন আপনি আস্তে আস্তে করে আপনার নিজের উপরে নিয়ন্ত্রণটা পেতে থাকবেন এবং তখন আস্তে আস্তে করে ওই যে কলোনাইজেশন যে করছে ওটার এগেনস্টে আপনি যুদ্ধ করার মতো ইকুইপমেন্ট পেয়ে যাচ্ছেন, অস্ত্র পেয়ে যাচ্ছেন আপনি, এবং তখন আপনার ওই যে সাইকেলটা আপনি ব্রেক করতে পারছেন যে না, আমি যে কন্টিনিউয়াসলি বিশ্বাস করছি আমাকে দিয়ে কিছু হবে না, এটা তো এমন না, আমি আসলে পারছি। কিন্তু আপনি যদি মাইন্ডফুল না হন, আস্তে আস্তে যেটা হবে, একমাত্র আপনি বাহিরের জগৎ থেকে কোনো রকম স্টিমুলেশন, কোনো প্রেশার আসলে কাজ করবেন এবং আপনি যারাই প্রেশার দিবে তাদেরকে আপনি অসম্ভব অপছন্দ করবেন এবং আপনি ভাববেন যে তারা কেউ আপনাকে বুঝতে পারছে না। কিন্তু এখানে পুরো খেলাটা হচ্ছে আপনার ব্রেইনে এবং আপনার ব্রেইন রটেন হয়ে যাচ্ছে এবং এই কাজটা আপনি আস্তে আস্তে করে প্রতিদিন একটু একটু করে আপনার ব্রেইনকে মিস ইউজ করছেন বা ডিসইউজ করছেন, কারণ আপনি ওকে প্রপার ওয়েতে ব্যবহার করছেন না, আপনি ওকে ম্যাল ফাংশন ওয়েতে ব্যবহার করছেন, কিন্তু আপনি অন্যদের দিকে বারবার আঙুল তুলছেন। কাজেই আপনি যদি এরকম ব্রেইন রটের শিকার হয়ে থাকেন এবং সারাদিন বিছানায় শুয়ে শুয়ে বেড রটের শিকার হয়ে থাকেন, অবশ্যই আপনাকে এই সাইকেলটা মাথায় রাখতে হবে যে ব্যাকটেরিয়ার ইনফেকশন মানে ও আক্রমণ চালালো, দেন কলোনাইজেশন করছে, দেন অ্যাডাপ্ট করে ফেলছে আপনার শরীর এবং ওখান থেকে ও আর বিস্তারটা নিরোধ করতে পারছে না, বের হতে পারছে না। তাহলে আপনাকে কি করতে হবে এই নেগেটিভ থটের বিরুদ্ধে? নেগেটিভ থট যখন আক্রমণ চালিয়ে বসতবাড়ি ভিটা করে কলোনাইজ করছে এবং আপনাকে ওই বিশ্বাসটা তৈরি করে ফেলছে, ওইটার এগেনস্টে আপনাকে মাইন্ডফুল হতে হবে। Do it right now, just পাঁচ মিনিট করি না, দেখি কি হয়, ভালো না লাগলে ছেড়ে দিব, জাস্ট বলে শুরু করেন। অথবা আপনি নিজের থট অ্যানালাইসিস করেন, কিছু ক্ষেত্রে জার্নালিংও করতে পারেন, আপনার পাস্ট এক্সপেরিয়েন্স এবং প্রেজেন্ট থটের ভিতরে যে পার্থক্যটা ওটাও আপনাকে অনেকখানি হেল্প করবে এবং কনফিডেন্স দিবে। আর ডেফিনেটলি আপনার আশেপাশে যদি এমন কেউ থাকে যার কথা আপনি শোনেন, যত কষ্টই হোক, ওরকমও যদি কেউ থাকে তবে তার পরামর্শ আপনি মেনে চলতে পারেন। যখন ব্রেন রটটা স্টার্ট হবে আপনার ভেতর অসম্ভব কিন্তু নেগেটিভ থট আসবে এবং এই নেগেটিভ থটগুলোকে আপনি যখন এন্টারটেইন করবেন, কাইন্ড অফ ওকে বিশ্বাস করতে থাকবেন এবং ওর সাথে কথা বলতে থাকবেন যে আসলে কি আমি এরকম, আসলে পড়তে বসতে হবে, সো জোর করে পড়তে বসছি, কিন্তু আপনি মাইন্ডফুল হচ্ছেন না, আপনি আসলে খেয়ালই করছেন না কোন চিন্তাগুলো আপনাকে ডিস্টার্ব করছে, কোন পারসেপশন তৈরি হয়ে যাওয়াতে আপনার মনে হচ্ছে যে আমাকে দিয়ে হবে না। তখন কিন্তু আসলে আপনি এই যে আপনার ব্রেইন রট বা ওভার থিঙ্কিংয়ের বিরুদ্ধে যে যুদ্ধটা করছেন এটা ফ্রুটফুল হবে না। কাজেই এই জিনিসটা খুব জরুরি মাথায় রাখা। আপনি যখন আসলে কোনো অ্যাকশনে যেতে চাইবেন আপনার ভিতরে আসলে অসম্ভব নেগেটিভ থট আসবে। মাইন্ডফুল না হয়ে আপনি যদি মাইন্ডলেসলি ওটার বিরুদ্ধে যুদ্ধ করতে থাকেন, আপনি বারবার ফেল করবেন এবং আপনার ওই যে I statement আরও তীব্র হতে থাকবে, কম্পেয়ারিং স্টেটমেন্ট আরও তীব্র হতে থাকবে এবং আপনি খুব হতাশায় ডুবে যাবেন।